নমস্কার, আমি Astrologer Jayanta. আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জ্যোতিষশাস্ত্রে রাশিচক্রের বারোটি ঘরের মধ্যে আট নম্বর ঘরটি হলো বৃশ্চিক রাশির, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। এই মঙ্গলকে সেনাপতি গ্রহও বলা হয়। এই রাশিতে চন্দ্র নিচস্থ হয়, তাই এরা ভীষণ চিন্তা করে, কিন্তু মনের দিক থেকে খুব ভালো হয়। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা ছোটোবেলা থেকেই খুব চঞ্চল হয়ে থাকে। এদেরকে এক জায়গায় স্থির করে রাখা যায় না। মঙ্গলের কারকতা থাকায় এদের ছোটোবেলা চোট, আঘাত ও খুব বেশি লাগতে দেখা যায়। যৌবনকালে এরা ভীষণ কর্মঠ হয়, ভীষণ পরিশ্রমী হয় এরা। এরা জীবনে চলার পথে ছোট বড় দেখে না, ধনী গরিব দেখে না, সবার ক্ষেত্রে সমান গুরুত্ব দেওয়ার চেষ্টা করার চেষ্টা করে। এটি খুব ভালো বিষয় তাদের মধ্যে লক্ষ্য করা যায়। পরিবারকে ভীষণ সাপোর্ট করে। একটি বিষয় এদের মধ্যে বেশি দেখা যায়, তা হলো এদের মধ্যে রাগ খুব চট করে চলে আসে। এরা জেদিও হয়। এরা বাইরে একটু দূরে গিয়ে কাজ করতে পছন্দ করে। নিজের কাজকেও ভীষণ মনোযোগ দিয়ে কাজ করার চেষ্টা করে, কিন্তু কর্মস্থল স্থলে কেউ ডোমিনেট করলে তা সহ্য করতে পারে না। সর্ববিষয়ে জ্ঞান অর্জন করা বা ডিপ নলেজ রাখতে এরা পছন্দ করে। এর পাশাপাশি এর এরা হয় নির্ভীক। জীবনে বড় সিদ্ধান্ত নেওয়ার সময় এরা খুব কনফিউজড হয়ে পড়ে, কিন্তু মনের দিক থেকে খুব সফট হয়। আর কখনও কোনো বিষয় যখন পরিস্থিতি খারাপ হয় এর দিকে যেতে থাকে দেখলে এরা তখন কাউকে ভয় না পেয়ে সেই বিষয়ের প্রতি এগিয়ে যায়। বৃশ্চিক রাশির মানুষেরা তাদের পরিবার পরিজনদের খুব আগলে রেখে চলতে পছন্দ করে। এরা নিজের রিলেশনের প্রতিও ভীষণ সিরিয়াস থাকে। অনেকে যেমন থাকে তারা লোকের জন্য করে কম কিন্তু দেখায় বেশি, কিন্তু বৃশ্চিক রাশির লোকজন লোকের জন্য করে অনেক কিন্তু তা দেখাতে চায় না, কারণ শো আপ করা একদম এরা পছন্দ করে না। এরা নিজের মতো চলতে বেশি পছন্দ করে। এরা সেলফ ডিপেন্ডেন্ট হয় বেশি, নিজের মতো কাজ করতে বেশি পছন্দ করে। কারো কাছে শোনা বা জ্ঞান নেওয়া এরা পছন্দ করে না। তবে এদের কাছে কেউ হেল্প চাইলে সঙ্গে সঙ্গে এগিয়ে আসে। চন্দ্র নিচস্থ হওয়ায় এরা কনফিউশনে থাকার পাশাপাশি আর একটি বিষয়ে সমস্যায় পড়ে, তা হলো কখনো কোনো জিনিস কিনতে হলে এরা নিজেরা সিলেক্ট করতে পারে না একবারে, এবং একবার পছন্দ করে নেওয়ার পরও ভাবে এটা নেওয়া কি ঠিক হলো নাকি অন্যটা নিলেই বেশি ভালো হতো, অর্থাৎ আনস্যাটিসফ্যাকশান বেশি থাকে এদের মধ্যে।
বৃশ্চিক রাশির ভাগ্যোদয় বত্রিশ বছর বয়সের পর থেকে হতে দেখা যায়। এই সময় থেকে আর্থিক উন্নতি হওয়া ও শুরু হয়। বৃশ্চিক রাশির জীবনে কিছুগুলি বিষয়ের উপর নজর রেখে চললে বা মেনে চললে তাদের জীবনের খারাপ সময়গুলিকে কাটিয়ে জীবনে চলার পথকে সুগম করা সম্ভব। সেগুলি হলো, প্রথমত, আপনি যে কাউকেই খুব সহজে ট্রাস্ট করে ফেলেন আর লাস্টে গিয়ে আপনি সমস্যায় পড়ে যান আর আপনাকেই সেই সমস্যা থেকে বেরোনোর জন্য একাকী লড়াই করে যেতে হয়। দ্বিতীয়ত, আপনি একটুতেই রেগে যান আর এই রাগের কারণেই নিজের কাজকে নিজে খারাপ করে ফেলেন এবং এই রাগের জন্য অনেকের সাথে সম্পর্কও খারাপ হয়ে যায়। মনের দিক থেকে আপনি খুব ভালো হলে ও হলে অবশ্যই আপনাকে আপনার বাণীর দিকে খেয়াল রাখতে হবে। তৃতীয়ত, আপনি খুব কনফিউশনে ভোগেন। ডিসিশন আপনার খুব দুর্বল হয় তাড়াহুড়ো করে ওভার থিঙ্কিংয়ের জন্য। চতুর্থত, আপনি খুব ইমোশনাল হয়ে যাওয়ায় আপনাকে অপরজন বা সামনের জন গুরুত্ব দিতে চায় না। আলোচ্য সমস্যাগুলি থেকে দূরে থাকতে আপনি অবশ্যই ভগবান শিবের পূজা করুন, তার পাশাপাশি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি রোজ পাঠ করুন। আশা করছি আপনাদের অনুষ্ঠানটি ভালো লাগছে। নিত্য নতুন এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা প্রায়ই আপনাদের সামনে আসতে থাকব। এইভাবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।